যিনাকে আমরা প্রথম দিন থেকে আমি বড় ভাই বলে থাকি, সম্মানীয় বজলুর রহমান সাহেব আছেন, আরও এক জেলা পরিষদের সদস্য ফাতেমা। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি গিরিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক সম্মানীয় মজিবুর রহমান সাহেব উপস্থিত আছেন, জাকির হোসেন মেডিকেল কলেজের প্রফেসর শাহ স্যার রয়েছেন, সেই সঙ্গে রয়েছেন আগামী দিনের আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল আমাদের স্নেহভাজন, যিনি খুব সম্প্রতি তিনি যে বিচারকের যে জায়গা তার পরীক্ষা তিনি পাস করেছেন এবং আগামী দিনে তিনি বিচারকের জায়গায় আসীন হবেন, স্নেহভাজন রাহুল শেখ। সেই সঙ্গে উপস্থিত আছেন আমাদের পৌর পৌরপিতা মফিজুল ইসলাম সহ আমাদের আমার আরও এক স্নেহভাজন ইউসুফ এবং অনেকেই আছেন, আমি আর নামের দিকে যাচ্ছি না। এই ক্লাবের সমস্ত কর্মকর্তা, মেলা কমিটির কর্মকর্তা সহ আমার আরও এক খুব কাছের ইমদাদুল ভাই, তরিকুল ভাই আছেন, আরও অনেকে আছেন, আমি আর নাম বলছি না। এবং আমার সামনে দাদা ভাইরা, মা বোনেরা, সকলকে আমি আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, সালাম, আদাব জানিয়ে খুব সংক্ষিপ্ত দু একটি কথা আপনাদের সামনে বলার। আজকে যে এই মেলায় এসে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমরা কে কোন জায়গা থেকে এসেছি বা কোন পাড়া থেকে এসেছি তা নয়, আমরা সকলে কিন্তু জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা এই মেলায় সমবেত হয়েছি। এই মেলা থেকে কিছু দেখব, কিছু কিনবো, মেলাকে উৎসাহিত করব যেন আগামী দিনে আমাদের সেই প্রয়োজনটাও নিতে পারে। বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত দাদা ভাইরা এসেছেন, তিনাদের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা যেভাবে ঐক্যবদ্ধ হয়ে আজকে এই মেলায় উপস্থিত, এতে আমরা আগামী দিনের আজ এবং আগামী দিনের জন্য আমাদের সম্প্রীতি, ভ্রাতৃত্বকে আরও মজবুত করে তুলবে এবং সেটা আমাদেরকে আরও ধরে রাখতে হবে যেন আমাদের যে আগামী ভবিষ্যতে যা প্রজন্ম তাদেরকেও সেই শিক্ষা আমরা দিয়ে যেতে পারি।
পাশাপাশি এই মেলায় যে পুষ্প মেলার যে তার যে শুভ উদ্বোধন হয়ে গেল, আমরা দেখলাম যে ছোট একটা টবে কত বড় ফুল ফোটানো যায় বা বানানো যায়, বা একটা টবে কি করে টব থেকে সবজি গাছ বানানো যায় বা সেখান থেকে সবজি পাওয়া যায় বা তার বেশি ফলন করা যায়। এটাও কিন্তু আমাদের সবটাই ভালো। অফিস ঘরে হোক, বাড়িতে হোক, আর টবে ফুলের গাছ থাকবে, যেমন তার আমরা সুগন্ধ পাবো, পরিবেশটাও আমাদের ভালো থেকে ভালো হয়, সুন্দরতম হয়। এবং আজকের দিনে ফুলও কিন্তু একটা ব্যবসায়িক জায়গায় এসেছে, আছে। যে ফুল আমাদের এখানে যে সমস্ত ফুলের দোকানদার ব্যবসায়ী ভাইরা রয়েছেন, তিনারা ফুল কিন্তু এখান থেকে সবটা আমাদের হয় না, ফুলটা কিন্তু নিয়ে আসতে হয়, সে নদিয়া থেকে হোক বা মেদিনীপুর থেকে হোক, এই ফুল নিয়ে আসতে হয়। এখানকার মানুষ আমরা এখান থেকে উৎসাহিত হব যে আমাদের এলাকার যে এই প্রয়োজন, সেই ফুলের যে প্রয়োজন, সেই প্রয়োজনটাকে আমরা এখান থেকে দেখে জানবো, শিখবো, বুঝবো এবং আমরা যেন নিজ নিজ এলাকায় আমরা এটাকে উৎপাদনও করবো আর কি, যেন আমাদের এলাকার যে চাহিদা রয়েছে সেটাকে আমরা সম্পন্ন করব। পাশাপাশি যে সবজি বা ভেজিটেবল, সেটাও কিন্তু একটা সময় আমাদেরকে অনেক দূর থেকে আনতে হতো, এখানে বাজারে নিয়ে আসতে হতো। কিন্তু আজকের দিনে আমাদের বিভিন্ন চাষি ভাইরা আছেন, তেনারা কিন্তু এই সবজি ফসলটাকে তার তিনারা করছেন। হয়তো কিছুটা আমদানি করতে হচ্ছে, কিন্তু অনেকটাই আজকে আমাদের এই এলাকা থেকে আমরা পেয়ে যাচ্ছি আর কি। এতে কি হচ্ছে, আর্থিক যে ইনকাম, সেই ইনকামের কিন্তু একটা সোর্স তৈরি হচ্ছে। যেমন আজকে এই মেলায় যে সমস্ত দোকানদার বা ব্যবসায়ীরা এসেছেন, তিনারা তো কাজ ব্যবস্থা থেকে রোজগার করবার উদ্দেশ্যে এসেছেন। পাশাপাশি এই মেলায় বা এই রোজগারের মধ্যে অনেক মানুষ শ্রমিক কর্মচারী আছেন, তিনারাও কিন্তু এখান থেকে রোজগার করবেন। তো এই যে আমরা একে অপরকে জানানো, বোঝানো বা উৎসাহিত করার এই মেলার মাধ্যমে তা হয়ে থাকবে। কাজে এই মেলা আগামী দিন আরও সর্বাঙ্গীন হোক এবং আমাদের যে এলাকার মানুষ যেভাবে ঐক্যবদ্ধভাবে আজকে সমবেত হয়েছেন, আমি বলবো খুব ভালো লাগলো, খুব আনন্দের বিষয়। আমরা যেন এইভাবেই আমরা ঐক্যবদ্ধ থেকে আমরা ভ্রাতৃত্বকে আমরা যেন ধরে রাখতে পারি, সম্প্রীতি যেন বজায় রাখতে পারি, এই আমাদের যেমন অঙ্গীকার নিতে হবে, আমাদের সন্তানদেরকেও সেই শিক্ষা দিতে হবে।
এবং সেই সঙ্গে আমরা যদি আমাদের যদি কিছু জানার থাকে, কোনো চাষি ভাই যদি কিছু জানার থাকে যে কিভাবে এই ফুলের গাছ এত সুন্দর হলো বা বড় হলো ফুলটা, বা কিভাবে এই টবে সবজি হচ্ছে, তো সেটা আপনারা জানতে পারেন।
আমাদের গাড়িতে হচ্ছে আমরা মানে আমরা ছজন আর স্কট পাইলট চারজন করে থাকে। না, আমাদের গাড়ি এপিএসএল গাড়িতে ছজন আর ওখানে চারজন করে থাকে ওরা গাড়িতে, পুলিশের গাড়িতে চার চার আট দশটা।
কারণ আপনারাকে আগামী দিনে নিজের এই প্রয়োজনটাকে মেটানোর জন্য আমরা সেটার জায়গায় সচেষ্ট হব এবং সেই কাজটা করব।
না, ওদেরটা ওদেরকে জিজ্ঞেস কর নাও গাড়ি। হ্যাঁ, তোমাদের গাড়িতে ছটা। হ্যাঁ।
যাই হোক, আমি আর বক্তব্য বাড়াতে চাইছি না। একটা শুধু ইয়ে হয়েছে, আজকের এই মিটিংয়ে আমার আরও এক বন্ধু সোমনাথ দা, তিনিও উপস্থিত আছেন, তেনার নামটা আমি ভুলেছি আর কি। আমার যাই হোক, আগামী দিন নিশ্চিতভাবে আল্লাহ যদি হায়াতে রাখেন তো নিশ্চয়ই আবার দেখা হবে আর কি। আর বক্তব্য আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।